নমস্কার বন্ধুরা, আমি SuSuobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা একটু অন্যরকম, কারণ আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে আলোচনা করব যা গত পঞ্চাশ বছর গ্লোবাল পলিটিক্সে কেউ ভাবতেও পারেনি। আপনারা ভাবুন তো, বাড়ির বড় কর্তা বা মুরব্বী ছাড়াই কি কোনো বড় ফ্যামিলি ডিসিশন নিতে পারে? সাধারণত আমরা বলি না, কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনে ঠিক এটাই ঘটেছে। পৃথিবীর স্বঘোষিত super power United States of America, যাকে আমরা বিশ্বের পুলিশম্যান বলি, তাকে ছাড়াই এবার জি টোয়েন্টি সামিটের বাজিমাত হয়ে গেল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ডোনাল্ড ট্রাম্প, যিনি আমেরিকাকে আবার গ্রেট বানানোর প্রমিস করার ক্ষমতায় এসেছেন, তিনি সোজা বলে দিয়েছেন, আমি সাউথ আফ্রিকার জি টোয়েন্টি সামিটে যাব না। শুধু তাই নয়, আমেরিকা এই সামিট কার্যত বয়কট করেছে। কিন্তু মজার বিষয় কি জানেন? আমেরিকার এই অনুপস্থিতি ভারতকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। যেখানে আমেরিকা নিজের ইগো নিয়ে ব্যস্ত, সেখানে ভারত চুপিসারে এমন এক মাস্টারস্ট্রোক খেলে দিয়েছে যা কানাডার মতো দেশকে, যে কিনা কিছুদিন আগেও ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করত, তাকে আজ ভারতের পায়ে এসে হাত মেলাতে বাধ্য করেছে। আজকের এই ভিডিওতে আমরা কোনো ডিপ্লোম্যাটিক মিষ্টি কথা বলবো না। আজ আমরা পোস্টমর্টেম করব কেন সাউথ আফ্রিকার উপর ট্রাম্প এত রেগে আছেন, কেন আমেরিকা ছাড়াই জি টোয়েন্টি ডিক্লারেশন পাশ হয়ে গেল, আর সবথেকে বড় কথা, জাস্টিন ট্রুডো, যিনি অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভ সেট করেছিলেন, তিনি হঠাৎ কেন ভারতের সাথে হাত মিলিয়ে সিআইএ গ্রুপ তৈরি করলেন? সিআইএ মানে আমেরিকা গোয়েন্দা সংস্থা নয়, এটা হলো কানাডা, ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার এক নতুন চক্রব্যূহ। তাহলে চলুন শুরু করা যাক আজকের জিওপলিটিক্যাল রোলার কোস্টার রাইড। বন্ধুরা, প্রথমেই আসি আসল মারামারিটার কথায়। আমেরিকা কেন জি টোয়েন্টি বয়কট করলো? দেখুন, মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে, কিন্তু এর পেছনের আসল কারণটা হলো ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব পলিটিক্যাল এজেন্ডা এবং ইগো। সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সাথে ট্রাম্পের সমস্যাটা আজকের নয়, এটা শুরু হয়েছে প্রায় এক বছর আগে থেকে। ডোনাল্ড ট্রাম্পের একটা ফিক্সড ভোট ব্যাংক আছে আমেরিকায়, যারা কনজারভেটিভ এবং শ্বেতাঙ্গ বা হোয়াইট সুপ্রিমেসিতে বিশ্বাস করে। ট্রাম্প সাউথ আফ্রিকার সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে সেখানে নাকি শ্বেতাঙ্গ বা হোয়াইট ফার্মার্সদের ওপর অত্যাচার করা হচ্ছে। আপনারা জানেন সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার দেশ, কিন্তু সেখানে জনসংখ্যার মাত্র সাত থেকে আট শতাংশ মানুষ শ্বেতাঙ্গ বা হোয়াইট। ট্রাম্পের দাবি, সাউথ আফ্রিকার বর্তমান ব্ল্যাক মেজরিটি সরকার এই মাইনরিটি হোয়াইটদের টার্গেট করছে, তাদের জমি কেড়ে নিচ্ছে, এমনকি তাদের হত্যাও করা হচ্ছে। বিষয়টি এতটাই পার্সোনাল লেভেলে চলে গেছে যে যখন সিরিল রামাফোসা হোয়াইট হাউসে গিয়েছিলেন, ট্রাম্প নাকি তাকে বসিয়ে বিভিন্ন ভিডিও ক্লিপিংস দেখিয়েছিলেন, যেখানে হোয়াইট ফার্মারদের উপর হামলার দৃশ্য ছিল।
ভাবুন একবার, একটা দেশের প্রেসিডেন্ট আর একটা দেশের প্রেসিডেন্টকে ডেকে এনে শাসাচ্ছেন। কিন্তু সাউথ আফ্রিকা তো আর ব্যানানা রিপাবলিক নয়। আর সবথেকে বড় কথা, তারা ব্রিক্সের মেম্বার, ভারতের বন্ধু। তাই সাউথ আফ্রিকাও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে আমেরিকার ধমকে তারা মাথা নত করবে না। ট্রাম্প ভেবেছিলেন তিনি যদি জি টোয়েন্টি সামিটে না যান তাহলে হয়তো পুরো ইভেন্টটাই ফ্লপ হবে, মিডিয়া হাইপ তৈরি হবে যে আমেরিকা নেই মানে জি টোয়েন্টি অচল। কিন্তু বাস্তবতা হলো ট্রাম্পের এই সিদ্ধান্ত আমেরিকাকেই একঘরে বা আইসোলেটেড করে দিয়েছে। এটাকে বলে shooting yourself in the foot. Trump নিজের পায়েই কুড়ুল মেরেছেন। এখন প্রশ্ন হলো, আমেরিকা নেই তো কি হয়েছে, পৃথিবী কি থেমে গেছে? একদম না। এবং এটাই এই সামিটের সবথেকে বড় ব্রেকিং নিউজ। ইতিহাসে প্রথমবারের মতো জি টোয়েন্টি সামিটে এমন এক ল্যান্ডমার্ক ডিক্লারেশন বা ঘোষণাপত্র সাইন করা হলো যেখানে আমেরিকার কোনো সিগনেচার নেই। সাধারণত নিয়ম কি জানেন? জি টোয়েন্টিতে একটা ট্র্যাডিশন আছে, যতক্ষণ না সব দেশ মানে অল মেম্বার কান্ট্রিজ একমত হচ্ছে ততক্ষণ কোনো জয়েন্ট স্টেটমেন্ট রিলিজ করা হয় না। অতীতে আমরা দেখেছি আমেরিকা বেঁকে বসলো পুরো সামিট ভেস্তে যেতে, কিন্তু এবার সাউথ আফ্রিকা এক অসাধ্য সাধন করেছে। ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের ওপর এক ঐতিহাসিক ডিক্লারেশন পাশ করানো হয়েছে, আর তাতে ভারত, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন সবাই সাপোর্ট করেছে। আমেরিকা বয়কট করেছে, কিন্তু বাকি বিশ্ব এগিয়ে গেছে। এটা ভারতের জন্য একটা বিশাল সিগন্যাল। ভারত দীর্ঘদিন ধরে বলে আসছে যে বিশ্ব ব্যবস্থা বা ওয়ার্ল্ড অর্ডার এখন আর ইউনিপোলার বা এক মেরু নয়, মানে শুধু আমেরিকার কথায় পৃথিবী চলবে না, পৃথিবী এখন মাল্টিপোলার। আর এই সামিট প্রমাণ করে দিল যে Global South মানে ভারত, সাউথ আফ্রিকা, ব্রাজিল, এরা এখন নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারে। আমেরিকার দাদাগিরি বা হেজিমনি চ্যালেঞ্জের মুখে। আমার মনে হয় এই ঘটনা আমেরিকার গ্লোবাল ইমেজের জন্য এক বড় ধাক্কা। আন্তর্জাতিক মিডিয়া, এমনকি কানাডিয়ান আর অস্ট্রেলিয়ান মিডিয়াও লিখছে ট্রাম্প আইসোলেটেড। ভাবা যায়, যেই আমেরিকা সবাইকে আইসোলেট করত, আজ তার প্রেসিডেন্ট নিজেই কোণঠাসা। এবার আসি সবথেকে ইন্টারেস্টিং পার্টে, কানাডা এবং ভারত। গত এক দেড় বছরে জাস্টিন ট্রুডোর কানাডা ভারতের বিরুদ্ধে কী পরিমাণ বিষ উগড়েছে তা আমরা সবাই জানি। খালিস্তানি ইস্যুতে ভারতকে দোষারোপ করা, পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়া, কিছুই বাকি রাখেননি ট্রুডো। তাহলে হঠাৎ এমন কি হলো যে দু হাজার পঁচিশের এই জি টোয়েন্টি সামিটে কানাডা ভারতের সাথে নতুন পার্টনারশিপ সাইন করলো? বন্ধুরা, একেই বলে মোদিজির ডিপ্লোমেসি। রাজনীতিতে একটা কথা আছে, শত্রুকে বন্ধু বানাও যখন সে দুর্বল থাকে।
জাস্টিন ট্রুডো এখন দুর্বল, কানাডার ইকোনমি ধুঁকছে, ট্রুডোর পপুলারিটি তলানিতে। তার উপর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর কানাডার ওপর প্রেশার বাড়ছে। ট্রাম্প H one B visa নিয়ে কড়াকড়ি করেছেন, ইমিগ্রেশন পলিসি টাইট করেছেন। কানাডা বুঝতে পারছে আমেরিকার ভরসায় আর থাকা যাবে না। তাদের টেকনোলজি সেক্টর বাঁচাতে হলে ভারতের ট্যালেন্ট দরকার। আর তাই যে কানাডা ভারতের দিকে চোখ রাঙাতো, সেই এখন ভারতের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং টেকনোলজি পার্টনারশিপ করার জন্য পাগল হয়ে গেছে। কানাডার মিডিয়া এখন আর প্রশ্ন তুলছে না যে ভারতের উপর স্যাংশন কেন বসানো হচ্ছে না, বরং তারা হাততালি দিচ্ছে এই নতুন ডিলের জন্য। ভারত এখানে কোনো ইমোশনাল সিদ্ধান্ত নেয়নি, বরং প্র্যাকটিক্যাল এবং ন্যাশনালিস্ট সিদ্ধান্ত নিয়েছে। ভারত জানে কানাডার সাথে ঝগড়া করে লাভ নেই, যদি সেখান থেকে আমরা আমাদের IT প্রফেশনালদের জন্য সুবিধা আদায় করতে পারি। এটাকে বলে সুইট রিভেঞ্জ। ট্রুডোকে তার জায়গায় বুঝিয়ে দেওয়া হয়েছে, তার সাথে ডিল করে নিল ভারত। এখন এই নতুন পার্টনারশিপটা আসলে কি? ইন্টারনেটে এবং সোশ্যাল মিডিয়ায় এটাকে অনেকে মজা করে নাম দিয়েছে সিআইএ। না, আমেরিকার গোয়েন্দা সংস্থা নয়। এখানে সি মানে কানাডা, আই মানে ইন্ডিয়া এবং এ মানে অস্ট্রেলিয়া। মার্ক কার্নি যখন টুইট করে এই নতুন ট্রাইল্যাটারাল পার্টনারশিপের কথা ঘোষণা করলেন, তখন নিচে কমেন্টের বন্যা বয়ে গেছে। সবাই বলেছে অবশেষে ভারত তার যোগ্য সম্মান আদায় করে নিল। এই পার্টনারশিপের মেন ফোকাস হলো ক্লিন এনার্জি, ক্রিটিক্যাল মিনারেলস এবং অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ব্যাপারটা একটু তলিয়ে ভাবুন। অস্ট্রেলিয়া এবং কানাডা দুটি দেশই কিন্তু আমেরিকার ঘনিষ্ঠ মিত্র বা অ্যালাই। তারা ফাইভ আইজ ইন্টেলিজেন্স গ্রুপের মেম্বার। কিন্তু তারা যখন দেখলো আমেরিকা জি টোয়েন্টিতে নেই, আমেরিকা নিজের খেয়ালে চলছে, তখন তারা কার হাত ধরল? ভারতের। অর্থাৎ এশিয়ার এবং গ্লোবাল স্টেজে চায়নাকে কাউন্টার করতে হলে এবং টেকনোলজিতে এগিয়ে থাকতে হলে আমেরিকার অবর্তমানে ভারতই একমাত্র ভরসা। এই সিআইএ গ্রুপ ভবিষ্যতে অনেক বড় গেম চেঞ্জার হতে পারে, বিশেষ করে জবের ক্ষেত্রে। ভারতীয়দের জন্য এটা দারুণ সুখবর, কারণ এই পার্টনারশিপের মূল লক্ষ্যই হলো রিসার্চ এবং নতুন অপরচুনিটি আনলক করা। মানে সোজা কথায় কানাডা এবং অস্ট্রেলিয়া তাদের দরজা ভারতীয় ট্যালেন্টের জন্য খুলে দিতে বাধ্য হচ্ছে। এখানে আর একটা কানেকশন আছে যা আমাদের মিস করা উচিত নয়, সেটা হলো ভিসা পলিটিক্স। ডোনাল্ড ট্রাম্প বরাবরই আমেরিকা ফার্স্ট নীতিতে বিশ্বাসী। তিনি এইচ ওয়ান বি ভিসা নিয়ে যে কড়াকড়ি শুরু করেছেন বা করার প্ল্যান করছেন, তাতে আমেরিকার টেক কোম্পানিগুলো চিন্তায় আছে। কিন্তু এর উল্টো এফেক্ট পড়েছে কানাডায়।
কানাডা এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে। তারা প্রায় ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের একটা প্রোগ্রাম লঞ্চ করেছে শুধুমাত্র হাই স্কিল্ড ওয়ার্কারদের আকর্ষণ করার জন্য। সোজা কথায়, আমেরিকা যাদের তাড়িয়ে দেবে বা ঢুকতে দেবে না, কানাডা তাদের লুফে নেবে। আর এই হাই স্কিল্ড ওয়ার্কারদের সিংহভাগ কারা? অবশ্যই আমাদের ভারতীয় ভাই বোনেরা। তাই জি টোয়েন্টিতে এই যে নতুন ডিল হলো, এটা ভারতের জন্য এক ঢিলে দুই পাখি মারার মতো। এক, আমরা জিওপলিটিক্যালি আমেরিকাকে দেখালাম যে তোমাদের ছাড়াও আমরা চলতে পারি। আর দুই, কানাডার মতো দেশকে আমাদের শর্তে আমাদের সাথে কাজ করতে বাধ্য করলাম। ট্রাম্পের প্রেশারকে ভারত নিজের অ্যাডভান্টেজে কনভার্ট করে নিল। এটাই হলো চাণক্য নীতি। ভিডিওর শেষ অংশে একটা খুব অদ্ভুত পরিস্থিতির কথা বলি। জি টোয়েন্টির নিয়ম অনুযায়ী যে দেশ হোস্ট থাকে সে পরবর্তী বছরের হোস্ট দেশের হাতে দায়িত্ব বা প্রেসিডেন্সি তুলে দেয়। এবছর সাউথ আফ্রিকা হোস্ট। দু হাজার ছাব্বিশ সালে জি টোয়েন্টি হবে আমেরিকায়। এখন সমস্যা হলো সাউথ আফ্রিকা কার হাতে দায়িত্ব তুলে দেবে? ট্রাম্প তো যাননি, এমনকি তিনি কোনো রিপ্রেজেন্টেটিভও পাঠাননি ঠিকমতো। সিরিল রামাফোসা পরিষ্কার বলেছেন আমেরিকার সিট খালি পড়ে আছে। প্রথা অনুযায়ী একটা ফিজিক্যাল হ্যান্ডওভার হয়, কিন্তু এবার সেটা হলো না। সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট হয়তো মনে মনে ভাবছেন ভালোই হয়েছে, আপদ গেছে, কিন্তু এর ইম্প্যাক্ট আগামী বছর পড়বে। দু হাজার ছাব্বিশ সালে যখন আমেরিকার সামিট হবে, তখন কি সাউথ আফ্রিকা বা অন্য ব্রিক্স দেশগুলো সেখানে যাবে? পুতিন কি আমেরিকায় যাবেন, নাকি তখন আমেরিকা আবার পাল্টা বয়কটের মুখে পড়বে? এই যে একটা অনিশ্চয়তা, এটা কিন্তু গ্লোবাল স্টেবিলিটির জন্য ভালো নয়। তবে ভারতের জন্য এটা একটা সুযোগ নিজেদেরকে গ্লোবাল পিসমেকার বা মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরার। তো বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে এটা পরিষ্কার, বিশ্ব রাজনীতিতে এখন আর কোনো পার্মানেন্ট বস নেই। আমেরিকা তার নিজের ইগো এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে ব্যস্ত, আর এই ফাঁকে ভারত তার নিজের জমি শক্ত করছে। সাউথ আফ্রিকার এই জি টোয়েন্টি সামিট হয়তো ইতিহাসে লেখা থাকবে সেই দিন হিসেবে, যেদিন বিশ্ববাসী বুঝতে পেরেছিল আমেরিকা ছাড়াও সূর্য ওঠে এবং অস্ত যায়। আপনাদের কি মনে হয়, এই সিআইএ গ্রুপ কি আগামী দিনে আমেরিকার বিকল্প হতে পারবে? আর ট্রাম্পের এই বয়কট কি সঠিক সিদ্ধান্ত ছিল? কমেন্টে অবশ্যই জানান। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ধামাকাদার এপিসোডে। ততক্ষণ পর্যন্ত দেশের কথা ভাবুন, নিজের কথা ভাবুন। জয় হিন্দ, জয় ভারত।